চড়া দামে বিক্রি করব।
হ্যাঁ বউ, আর রং করা আখ বিক্রি শেষে বন থেকে কেটে পড়বো। উফ, দারুণ আইডিয়া দিয়েছো বউ, দারুণ আইডিয়া। দাঁড়াও দাঁড়াও, এক্ষুনি রঙের কৌটা এনে দুজনে বসে আখগুলো রং করছি। সোনার আখ নিয়ে যাও, সোনার আখ মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা, প্রতি পিস মাত্র দশ হাজার টাকা। এসো এসো, এই সোনার আখ নিয়ে যাও, সোনার আখ।
কিরে মিচকে, কিরে মিচকে, তুই সোনার আখ বিক্রি করছিস?
<laughs> আবার জিগায়, আমার ঠেলা গাড়িতে একটু চোখ দিয়ে দেখ সোনার আখগুলো কেমন চকচক করছে। আমার কাছ থেকে একটা সোনার আখ নিবি দশ হাজার টাকায়, আর স্বর্ণকারের কাছে বিক্রি করবি বিশ হাজার টাকায়, বুঝেছিস?
<laughs> সেই লাভের ব্যবসা তোরে মিচকে, দে দে আমাকে একটা সোনার আখ দে।
<laughs> দেওয়ার জন্যই তো আমি রেডি, নে নে।
আহারে, সোনার দাম তো বন্যার জলের মতো শুধু হু হু করে বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। এদিকে আমার সোনার গহনা একটাও নেই। কত শখ ছিল সোনার গহনা বানাবো, চুড়ি বানাবো, সেই শখ আর পূরণ হলো না গো, আর পূরণ হলো না।
সোনার আখ নাও গো, সোনার আখ মাত্র দশ হাজার টাকা, এক পিস মাত্র দশ হাজার টাকা। এই সোনার আখ নাও, সোনার আখ।
ওরে মিচকে, এ কি আজব জিনিস বিক্রি করছিস রে, সোনা রাখ।
<laughs> হ্যাঁ হ্যাঁ, সোনার আখ। বলো বলো, তোমার সোনার আখ চাই নাকি?
চাই মানে আলবাত চাই। দশ হাজার টাকার এই সোনা রাখ কিনে আমি কত রকমের গহনা বানাতে পারবো। <laughs> দে দে, আমাকে দুটো আঁক দে।
<laughs> বউয়ের বুদ্ধি।